গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 7টা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা এই ভিডিওটা দেখছো শনিবারের ব্লগ। কালকে কোনো ভিডিও পোস্ট করিনি, হ্যাঁ, কারণ টাইমও পাইনি ভিডিও এডিট করার। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল মৌ ঘুম থেকে উঠে পড়েছিল, আর ঘুম থেকে উঠেই বলছে, মা আমার ভীষণ পেটটা গরম হয়ে গেছে জানো তো। তো আমি ভাবলাম যে এই যে দেখো, হ্যাঁ, আমাদের বারান্দায় এগুলো আমি লাগিয়েছি, এগুলো হচ্ছে কি বলতো পাথরকুচি পাতা। তোমরা অনেকেই হয়তো চিনবে, যারা চেনো না তারা অবশ্যই দেখবে, আর যারা চেনো তো চেনোই। তো পাথরকুচি পাতার রস থেতো করে খেলে কিন্তু পেট ভীষণ ঠান্ডা করে। এই যে আমি তুলে নিয়ে এলাম সকাল সকাল, আর মৌকে বলছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিলনোড়াতে থেতো করে তারপরে রস বের করে খেতে আর কি। তো মৌ দেখো কথা মতো, হ্যাঁ, পাতাগুলো ভালো করে ধুয়ে শিলনোড়াতে থেতো করলো নিজে, দিয়ে রস বের করছে, এখন খাবে আর কি।
ফ্যান চালিয়ে দিচ্ছি। কষা কেন?
কষাই হয় এগুলো, কষা কষা টাইপের।
এইটুকু রেখেছি গাইস ভাইয়ের জন্য। বন্ধুরা,
আমি এখন টিফিন বানাবো ভেন্ডি তরকারি। আজকে আমার হাজব্যান্ডকে টিফিনে দেব ভেন্ডি ভাজা আর রুটি। তো ভেন্ডি ভাজা করার জন্য দেখো কড়াইতে তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়েই ভেন্ডি ভাজা করছি, আর লবণ দিয়ে, আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। ভেন্ডি ভাজা আস্তে আস্তে হতে থাকবে, সেদ্ধও হবে। আর একটু পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে লাস্টে নেড়ে চেড়ে নেব। আর এখন দেখো এই যে রুটি করব, আগে থেকে আটা মেখে রেখেছিলাম। হাজব্যান্ড তো একটু তাড়াতাড়ি বেরোয়, হ্যাঁ, তাড়াতাড়ি ঘুম থেকেও আমাকে উঠতে হয়, আর টিফিন এগুলো রেডি করে দিতে হয়। ভাতও রেডি করে নিয়েছি সকাল সকাল, একদম তোমাদের দেখাবো কি কি রান্না করেছি আজকে, হ্যাঁ দুপুরের মেনুতে কি কি আছে আমাদের। তো যাই হোক, এখন এই যে রুটি করে নিলাম, বেলে নিলাম আর কি। তারপরে রুটিটা ভাজবো আর হাজব্যান্ডকে টিফিনে দেবো। আজকে অল্প রুটি করছি, হ্যাঁ, কারণ মৌ আজকে রুটি খাবে না, আর ছেলেও রুটি খাবে না, ছেলে ভাত খেয়ে যাবে হচ্ছে পরীক্ষা দিতে।
আর শুধু হাজব্যান্ডের জন্য, আমার জন্য রুটি করছি। আর শাশুড়ি মা তো ওই চা দিই একটা বা দুটো রুটি খাই, হয়ে যাবে আমাদের। মৌ আজকে মুড়ি খাবে বললো সকালবেলা, মুড়ির জল খেলে পেটটাও অনেক ঠান্ডা হয় আর কি। তো যাই হোক, রুটি খাবে না, অল্প একটু রুটি করছি আজকে সকালবেলাটা। আর চলো রুটিটা করে নিই, হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে দেবো। হাজব্যান্ডের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা অফিসে যাবে। আর আজকে মোটামুটি রান্না কমপ্লিট করে নিয়েছি। লাস্টে আমি ওই যে রুটি আর টিফিনটা করলাম আর কি। আর অফ ক্যামেরায় আমি সকালবেলা ভাত তরকারি করে নিয়েছি। আর দেখো এখন রুটিও করে নিয়েছি, আর ভেন্ডি তো ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ লঙ্কার ফোড়ন দিয়ে ভেন্ডিটা ভেজেছি। আর আমার হাজব্যান্ড না অফিসে টিফিন নিয়ে যাওয়ার সময় এইরকম শুকনো শুকনো খাবারগুলো নিয়ে যেতে খুব পছন্দ করে আর কি। তো ভেন্ডি ভাজা তো থাকবে, রুটি আর লঙ্কা কাটা, পেঁয়াজ আর শসা কাটা, এগুলোই দিলেই ব্যাস ওর দুপুরে খাবারটা বেশ ভালোই হয়। আর এই যে দিয়ে দিলাম, দেখলেই সমস্ত কিছু গুছিয়ে একদম প্যাক করে দিলাম, পলিথিনে ভরে দিলাম, ব্যাগে করে নিয়ে চলে যাবে, ব্যাস দুপুরে খেয়ে নেবে আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মৌ বাড়িতে থাকলে এই যে বোতল দেখতে পাচ্ছ, বোতলের উপরে কালারিং করছে, ডিজাইন করছে, পেন্টিং করছে, খুব সুন্দর। দুটো মুখ হয়ে যাচ্ছে কেন বলতো খালি?
সকালে জলখাবারে মৌকে দিয়েছি মুড়ি জল খেতে। আর এই যে আমি বসছি এখন চা খেতে, আর শাশুড়ি মা পরে চা খাবে, এখনও ওনার ঘুম থেকে ওঠার সময় হয়নি, ঘুম থেকে উঠবে তারপরে চা খাবে। মার জন্য চা রেখে দিয়ে এসেছি। আমি এইমাত্র টাইম পেলাম, আমার ছেলে বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, আজকে তার বাংলা পরীক্ষা। আর এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের প্রসাদ এসছে আমাদের বাড়িতে, মানে পুজো দেওয়া হয়েছিল আর কি। আর যাই হোক বন্ধুরা, এখন দুপুরে রান্না হয়েছে, তোমাদের একটু দেখাই। আর সকালের এটা রান্না করে নিয়েছিলাম, বলছিলাম তোমাদের মাঝে একটু শেয়ার করে নেব। দুপুরে আমরা খাবো মোচার ঘন্ট আর হচ্ছে মাছের টক হয়েছে, পোনা মাছের টক আম দিয়ে, এই হচ্ছে মেনু। আর এখন সন্ধেবেলা এই যে দেখতে পাচ্ছ খেজুর ভেজাবো আর কি, ফ্রিজে ছিল খেজুরগুলো, এত শক্ত না, সে মানে দোকান থেকে নিয়ে আসার পর থেকেই দেখছি ভীষণ শক্ত। আর আমার শাশুড়ি মা তো শক্ত জিনিস এখন খেতে পারে না, ওনার দাঁত ভীষণ ব্যথা, আর দাঁতের জন্য অবশ্যই শক্ত জিনিস খেতে পারে না। ওই জন্য দেখো ভালো করে খেজুরটা ধোবো, ধুয়ে এটা ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা মতো। ভিজিয়ে রাখলে না খেজুরটা বেশ নরম হয় আর মারও খেতে সুবিধে হয় আর কি। তো এখন এই যে পরিষ্কার জল দিয়ে দেবো, একদম জল দিয়ে 1 ঘন্টা মতো সময় করে ভিজিয়ে রাখবো, দিয়ে সন্ধেবেলা মাকে দেবো, তারপরে চাটা খাবে। আজকে একটু মাকে নিয়েও বেরোবো।
দেখছো বন্ধুরা, মৌ বানাচ্ছে হচ্ছে কানের দুল, গলার হার মাটি দিয়ে। তো অর্ডার আছে, ও দেবে, মানে লোক নেবে আর কি। যাই হোক, মা এখানে বসছে। মা একটু আজকে মন্দিরে যাবে, আর ramnavami র পুজো হচ্ছে, বাসন্তী পুজো আমাদের শ্যামসুন্দর মন্দিরে। আর মা এখন চা খাবে। মা চা নাও, একটা কাপ নিয়ে খাও। আর আমাদের সবুজ বাবার পরীক্ষা মানে চলছে, ও পড়াশোনা করছে এখন, খালি গায়ে আছে, তোমাদের দেখালাম না। তো যাই হোক, এই যে মা চা খাচ্ছে, চা খাওয়ার পরে মন্দিরে যাব আর কি। এখন প্রায় রাত 9:30 মতো বাজে। মাকে মন্দির থেকে নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে কথা বলবো।
বন্ধুরা, এইমাত্র মন্দির থেকে আসলাম, এখন বসছি ঘরে আর একটু পাখার হাওয়াতে। আর এই যে মা এসছে, মাও বসছে, এখন মা টিফিন করছে। আর পুজো দিয়েছিলাম আর কি মন্দিরে, কালী মন্দিরে।
প্রসাদ খাচ্ছি।
আজকে শনিবার বড় ঠাকুরের পুজো দিয়েছিলাম, কালী মন্দিরে পুজো দিয়েছিলাম। আমি যখন মন্দিরে যাই শ্যামসুন্দর মন্দির থেকে, ওখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে, বাসন্তী পুজো। আর হচ্ছে মন্দিরে যখন পুজো আনতে যাই তখন মন্দির বন্ধ, তারপরে অন্যজনের পুজো দিল, মানে প্রসাদ দিল আর কি। তো নিয়ে এসে এখন খাচ্ছিলাম একটু প্রসাদ। আর এই যে দেখতে পাচ্ছ, হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে বাজার থেকে রম্ভা নিয়ে এসছে। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমাদেরও মিষ্টি প্রসাদ আর ঠাকুরের বাসন্তী পুজোর প্রসাদ দিয়েছিল, এই যে খই বোঁদে।
বাতাস
আর মা এই যে কলা খাচ্ছে, এখন এসে বসলো, ঠিক আছে।
পুজো কেমন দেখলে?
ভালো, খুব। হ্যাঁ, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে ইয়ে হচ্ছে, সন্ধ্যা আরতি।
সন্ধ্যা আরতি হচ্ছে। কলা খাও। তো ভাত করতে হবে রাত্রে, ভাত করব আর একটা কি করি দেখি, নিরামিষই করবো আজকে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।